ভারত মনে হচ্ছে যে ইসরায়েলের যে কৌশল, সেই কৌশলটা খুব ভালো মতো রপ্ত করছে রপ্ত করছে বলে এই যে খবর দেখা যাচ্ছে। খবরটা কি, কাশ্মীরের ঘটনায় বিস্ফোরণে উড়িয়ে দেওয়া হলো আরও একাধিক সন্ত্রাসবাদীদের বাড়ি। আগে এরকম এই কাশ্মীরে তো মাঝে মাঝে এই ধরনের নানা রকম সন্ত্রাসী ঘটনা অতীতেও আমরা দেখছি ঘটছে এবং আরও অনেক বেশি লোক মারা গেছে। একবার তোই মনে হয় যে সেনাবাহিনী না কি জানি রাস্তা দিয়ে যাচ্ছিল কয়েক বছর আগে, তো সেখানে বোমা টোমা মেরে টেরে কত প্রায় একশো খানেকের মতো মার মারছিল, তাই না? কিন্তু আমরা অতীতে ভারতীয় সেনাবাহিনীর কিন্তু এই পাল্টা এই ধরনের কর্মকাণ্ড কখনো দেখতাম না। বাট এইবার মনে হচ্ছে যে তারা ইসরায়েলের পদাঙ্ক অনুসরণ করে এইবার সন্ত্রাসী যেগুলো ছিল, অর্থাৎ যেগুলোকে চিহ্নিত করা হয়েছে একেবারে নিশ্চিতভাবে তাদের বাড়িঘর বোমা মেরে একেবারে উড়িয়ে উড়িয়ে দিচ্ছে। তো এই টেকনিকটা অবলম্ব অ্যাপ্লাই করে কিন্তু ওই যে ইসরায়েল, ওই যে হামাস যখন সাত অক্টোবর দুই হাজার তেইশ সালে যখন আক্রমণ করলো, এর পর পর ওই ইসরায়েলি বাহিনী তো ওই যে গাজার মধ্যে ঢুকে হামাস সদস্যদের বাড়িঘর একেবারে নির্বিচারে মাটির সাথে মিশিয়ে দিয়েছে, তাই না? এখন তো যেটা শোনা যায় যে নব্বই পার্সেন্টেরও বেশি এই ফিলিস্তিনি অর্থাৎ গাজায় যারা আছে তারা তো আসলে হামাস, অনেকে ডাইরেক্ট হামাস সদস্য আর বাকিগুলো তো হামাসের সমর্থক। তো প্রায় নব্বই পার্সেন্ট বাড়িঘর নাকি তাদেরকে একেবারে ধূলিসাৎ করে দেওয়া হয়েছে, ওরা ওই যে তাঁবু টাবু টাঙ্গিয়ে থাকে। তো ভারতও মনে হচ্ছে যে ওই কৌশলটা রপ্ত করছে, কারণ অতীতে আমরা এই জিনিসটা দেখি নাই। অতএব হঠাৎ করে এটা কোথা থেকে আবিষ্কার করলো? ইসরায়েলের কাছ থেকে, এছাড়া আর কি বলা যেতে পারে? কৌশল হিসেবে এটাকে বলা যেতে পারে যে টিট ফর ট্যাট, অর্থাৎ যেমন কর্ম তেমন ফল। অর্থাৎ বিষয়টা হচ্ছে এরকম যে ওই পরিবারের সবাই যে জঙ্গি হামলায় জড়িত তা আসলে না, কিন্তু একজন তো আসলে জঙ্গি হামলায় জড়িত এবং তারা নিরপরাধ মানুষকে হত্যা করছে অথবা করতে সাহায্য করছে। তো যারা নাকি অন্য মানুষের মানবাধিকারকে লঙ্ঘন করে, মর্যাদা দেয় না এবং অন্য মানুষকে মানুষ হিসাবে গণ্য করে না, তাহলে এখানে তাদেরকে তো মানুষ হিসাবে গণ্য করার কোনো দরকার নাই। এইটা কিন্তু ইসরায়েল খুব ভালো করে এইটা রপ্ত করছে। এই ইসরায়েলিদেরকে কিন্তু এই যে হামাস বলেন বা ফিলিস্তিনি যারাই বলেন না কেন, এরা কিন্তু মানুষ হিসাবে গণ্য করেন এবং ওরা যে মানুষ হিসাবে গণ্য করেন এর মূল কারণ হচ্ছে কিন্তু ধর্মীয় যে আদর্শ বা বিশ্বাস, তাই না? ওই যে হামাস তারা তো ওই যে খিলাফত প্রতিষ্ঠা করবে বলে তারা পণ করেছে এবং তারা তো ইসলামী আদর্শ দ্বারা উদ্বুদ্ধ। তো ইসলামী আদর্শ অনুযায়ী বিশেষ করে যে কোরআনে বলা আছে না, যে কোরআনে বলা আছে কি যে অমুসলিমরা হলো নিকৃষ্ট প্রাণীর চাইতে অধম। ওই যে সূরা আল বাইনার ছয় নম্বর আয়াতে বলা আছে যারা নাকি অমুসলিম তারা নিকৃষ্ট প্রাণীর চাইতে অধম। তো সেই হেতু এই হামাস কিন্তু এই ইসরায়েলের ইহুদিদেরকে মানুষ হিসাবে গণ্য করে না, মনে করে যে নিকৃষ্ট প্রাণীর মতো। এবং এই জন্যেই কিন্তু ওই যে সাত অক্টোবর, আমি কিন্তু বারবার বলি যে দুই হাজার তেইশ সালে সাত অক্টোবর ওরা যে ঠান্ডা মাথায় বারো তেরোশো যে ইসরায়েলি ইহুদিদেরকে কচুকাটা করছিল, এটা একমাত্রই সম্ভব ছিল যে ওদেরকে মানুষ হিসাবে এই হামাস গণ্য করতো না। এবং ঠিক সেই কারণে আমরা যেমন পোকা মাকড় যেমন নির্বিশেষে নির্দয়ভাবে আমরা কিন্তু মেরে ফেলি, কি মেরে ফেলি না? যেমন গায়ে যদি মশা পড়ে আমরা কি তার প্রতি দয়া দেখাই নাকি না? আমরা মেরে ফেলি এবং মেরে আনন্দও পাই। তো এখন হামাস তো এই ইসরায়েলের ইহুদিদেরকে এরকম মশামাছির মতো মনে করে এবং ওদেরকে হত্যা করে কিন্তু আনন্দ পায়। আমি শুনছি এই গাজায় যে হামাসের যে মানে গাজায় যে ফিলিস্তিনিরা আছে ওখানে অনেক মহিলা আছে যার হয়তো পাঁচটা ছয়টা সন্তান আছে। তো ওর কোনো সন্তান যদি হামাসের সদস্য হয়ে অতীতে, আমি শুনছি যদি কোনো ইহুদিকে হত্যা করতে পারতো, অর্থাৎ ইসরায়েলিকে হত্যা করতে পারতো, তাহলে তার তার আম্মা অর্থাৎ তার মা আল্লাহর কাছে শকর জ্ঞাপন করতো, যাক একটা ভালো কাজ করছে, আল্লাহকে সন্তুষ্ট করছে। তো এই আদর্শ তারা অনুসরণ করে। আর এইবার এই যে এই এই যে কাশ্মীরে যে ছাব্বিশ জনরে হত্যা করলো, যেই হিন্দু নাম ধরে বেছে বেছে, তবে আমার কাছে মনে হয় যে প্রথমে হয়তো নির্বিচারেই হত্যা করছিল, তারপরে হয়তো বেছে বেছে হয়তো হিন্দুদেরকে হত্যা করছে, এরকম হতে পারে। আর ঠিক সেই কারণে ওর মধ্যে অনেক হয়তো কিছু মুসলমানের নামও থাকতে পারে, কারণ কারো গায়ে তো আর হিন্দু আর মুসলমান লেখা থাকে না, তাই না? কিন্তু এই কাশ্মীরের এই ঘটনাটা আমরা হামাসের কৌশলের মতোই দেখলাম যে তারা ঠিক ওই একই কায়দায় নিরীহ মানুষকে একেবারে কচুকাটা করছে, বিশেষ করে হিন্দুদেরকে কচুকাটা করছে। এবং কেন করছে সেটা বোঝা যায়, কারণ হিন্দুদেরকে তারা তো মুশরিক মনে করে, এবং সেই হেতু মুশরিকরা তো মশামাছি চাইতো নিকৃষ্ট, অর্থাৎ তাদেরকে মারলে আনন্দ পাওয়ারই কথা। এবং খুব আনন্দ সহকারে যে তারা মারছে সেটা কিন্তু বোঝা যায় ওই যে যারা নাকি প্রত্যক্ষদর্শী তারা যে সাক্ষাৎকার দিয়েছে তাদের কথা থেকে।
তো এখন ইসরায়েলের ইহুদিদেরকে যদি হামাস তথা মমিন মুসলমান যদি মানুষ মনে না করে নিকৃষ্ট প্রাণী মনে করে, তাহলে ইহুদিরা অবশ্যই এই হামাস তথা হামাসের মমিন মুসলমান অর্থাৎ ওই গাজার মমিন মুসলমানদেরকে কী কারণে মানুষ বলে মনে করবে বলেন? তুমি যদি আমাকে মানুষ বলে গণ্য না করে নিকৃষ্ট প্রাণী মনে করো, তাহলে আমি পলিটিক্যাল কারেক্টনেস দেখিয়ে তোমাকেও আমি মানুষ বলে গণ্য করব না। এইভাবে দীর্ঘদিন ধরে পলিটিক্যাল কারেক্টনেসের ফর্মুলায় ওদেরকে মানুষ হিসেবে গণ্য করা হয়েছে, কিন্তু ওরা কোনোভাবে মানুষ হিসাবে কিন্তু নিজেদের পরিচয়টাকে তুলে ধরতে পারে নাই। ওরা ঠিকই তাদের ধর্মীয় আদর্শ দিয়েই অন্যকে বিচার করছে। তা তুমি যদি তোমার ধর্মীয় আদর্শ দিয়ে বিচার করে আমাকে নিকৃষ্ট প্রাণী মনে করো, তা আমিও তোমাকে নিকৃষ্ট প্রাণী মনে করব, এবং সেটা আমি মনে করব ধর্মীয় ধর্মীয় আদর্শবাদ। এখানে স্রেফ যেহেতু তুমি অমানুষের মতো আচরণ করছো, অর্থাৎ তোমাকে অমানুষ হিসাবেই আমি গণ্য করব, এবং তুমি আমার সাথে যে ট্রিটমেন্ট করছো আমি তোমার সাথে হুবহু সেই একই ট্রিটমেন্টই করব। ভারতে এই কাশ্মীরে এই ভারতীয় সেনাবাহিনী বলি আর পুলিশ বাহিনী বলি, এরা কিন্তু দীর্ঘদিন ধরে এই যারা নাকি এখানে সন্ত্রাসবাদী ইত্যাদি কাজ কার্যক্রম করতো তাদেরকে মানুষ হিসাবেই গণ্য করতো বলে তারা শুধুমাত্র ওই সন্ত্রাসের সাথে যারা জড়িত তাদের গ্রেপ্তার করার চেষ্টা করতো। অনেক ক্ষেত্রে এনকাউন্টারে হয়তো তারা মারাও যেত, বাট তাদের মানে ঘর বাড়ি ভেঙে গুড়িয়ে দিত না। তো এখন মনে হয় যে এদের মাত্রাগত চিন্তার মধ্যে কিছু পরিবর্তন ঘটছে, অর্থাৎ ভারতীয় সেনাবাহিনী বা ভারতীয় সরকার মনে করছে ওই জিহাদিরা, যাদেরকে বলা হচ্ছে নাকি কি জঙ্গি, তো তারা যেহেতু হিন্দুদেরকে মানুষ মনে করে না, নিকৃষ্ট প্রাণী মনে করে, মশামাছির মতো মনে করে হত্যা করতে পারে, তাহলে ওই ওদের সাথেও ওই একই আচরণই করতে হবে এবং ওদের এই ভারতের ভূমিতে মানে বসবাস করার কোনো সুযোগ নেই। এখন পালিয়ে বেড়াচ্ছে হয়তোবা, কিন্তু তার মানে এই না যে সে ভারতের মাটিতে আর বসবাস করতে পারবে। অর্থাৎ তার বাড়িঘর গুড়িয়ে দাও, তাতে করে তার যদি পরিবার বিপদে পড়ে পড়ুক। এখন ভারত মনে হয় যে এই নীতি গ্রহণ করছে, তাদের মনে হয় যে তারা মনে করছে যে এইরকমভাবে তাদের বাড়ি ঘর যদি গুড়িয়ে দেওয়া হয় এবং তাদের পরিবার পরিজন নিয়ে যদি রাস্তায় থাকতে বাধ্য হয়, তো এই ধরনের ভয়ঙ্কর প্রতিক্রিয়া দেখে বাকি যে সমস্ত ওই সন্ত্রাসী আছে, অর্থাৎ জিহাদি আছে বা জঙ্গি আছে, তারা মনে হয় যে সতর্ক হবে এবং তারা ওই রাস্তা থেকে তারা সরে যাবে। আর যদি শুধুমাত্র ওই জঙ্গির পিছনে ছুটে বেড়ানো হয় আর তার পরিবার যদি বাড়িঘরে নিরাপদে থাকে, তাহলে দেখা যাবে যে ও ওর রাস্তা থেকে সরবে না। অতএব এটা যদিও কিছুটা হয়তো মানবাধিকার লঙ্ঘন হয়, কিন্তু যারা নাকি অন্যের মানবাধিকারকে মূল্যায়ন করে না, তারা নিজেরাও মানবাধিকারের আওতায় আসতে পারে না। এবং এই পদক্ষেপটা আর এমনি এমনি আসে নাই।
জিহাদিরা যদি অমুসলিমদেরকে যে নিকৃষ্ট প্রাণী মনে করে, তাহলে জিহাদিদেরকে মানুষ হিসেবে গণ্য করার কোনোই দরকার নেই। তাদেরকেও ওই পোকামাকড় হিসেবে গণ্য করে খালি তাকেই ইয়ে করতে হবে তাই না, মানে তাকে নিকেশ করতে হবে তাই না, তাদের বাড়িঘরও নিশ্চিহ্ন করে দিতে হবে এবং তাতে তার পরিবার যত বিপদে পড়ুক কিছু করার নাই। কারণ এইটা না করলে ও তো আট দশজন জিহাদি যারা নাকি জঙ্গি, তারা তো লাইনে আসবে না মনে হয়। এই জন্যে এই ভারত এই এই ধরনের কর্মসূচি হাতে নিয়েছে ভারতের সেনাবাহিনী, এবং এটা অবশ্যই অবশ্যই ইসরায়েলের ওই কাছ থেকে ধার করে এই কাজটা করছে, নইলে আগে তো কখনো এগুলো দেখি নাই, অন্তত আমার কাছে সেটাই মনে হচ্ছে। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।